আসসালামু আলাইকুম, রহমান অ্যাডভেঞ্চারে আপনাদের স্বাগতম। আমি তায়েফ রহমান। আজকে আমরা খুবই এক্সাইটেড, আমরা আজকে যাচ্ছি Switzerland এ, আমাদের সেই স্বপ্নের দেশে। তো আমাদের ফ্লাইট ব্রিটিশ এয়ারওয়েজে, আমরা ব্রিটিশ এয়ারওয়েজ থেকে আমরা যাচ্ছি লন্ডনে। তো আমাদের স্টপ ওভার হচ্ছে লন্ডনে। লন্ডন থেকে আমরা কানেক্টিং ফ্লাইটে টু Geneva তে যাব। তো এই সিরিজে আমরা দেখাবো আমাদের Geneva ট্যুর। সো এখন আমরা আছি লন্ডন এয়ারপোর্টে, হিথ্রো বিমানবন্দরে। তো এখান থেকে আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে এয়ারপোর্ট টার্মিনালে। হিথ্রো এয়ারপোর্টটা অনেকই বড় এয়ারপোর্ট এবং অনেক ক্রাউডেড। তো আমরা এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাচ্ছি হেঁটে। আর জিবরান জাহরান খুবই এক্সাইটেড, ওদের প্রথম, আমাদের প্রথম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ভ্রমণ একসাথে আমার বাচ্চাদের সাথে। তো আমরা এখন হেঁটে হেঁটে অন্য টার্মিনালে যাচ্ছি, যেখান থেকে আমরা Switzerland এর প্লেনে উঠব। লন্ডন থেকে Geneva তে আসতে আমাদের প্রায় ঘন্টাখানেকের মতো লাগলো। খুবই অল্প সময়ের মধ্যেই আমরা Geneva শহরে আসলাম। আসার পরে যা দেখলাম, ও মাই গড, এত সুন্দর, চারিদিকে পাহাড়, মন মুগ্ধকর হয়ে শুধু আমি হেঁটে হেঁটে দেখছি। আর চারিদিকে এয়ারপোর্টটা খুবই সুন্দর, আর এয়ারপোর্ট থেকে দেখা যাচ্ছে পাহাড়। জিবরান জাহরান তো খুবই এক্সাইটেড। আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে Geneva র ইমিগ্রেশনের দিকে হেঁটে যাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউ। একটু পরপরই থামছি আর দেখছি আর মুগ্ধ হচ্ছি। এখনই আমরা ইমিগ্রেশনের দিকে যাব, আর ওখান থেকে গিয়ে আমরা হোটেলে চেক ইন করে তারপর আমরা Geneva শহরে দেখতে যাওয়ার প্ল্যান। তো আমাদের সঙ্গেই থাকুন, আজকে দেখাবো আমরা Geneva শহর।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। রহমান ফ্যামিলি Geneva থেকে আমি তায়েফ রহমান and this is Zahran Rahman and here is the mommy and Jibran. আমরা হোটেল থেকে এখন বের হলাম। এখন আমরা কোথায় যাব? Geneva দেখতে। Guys, let's go Geneva. We gonna take that ten bus. এখান থেকে আমরা একটা বাস নিব, বাস নিয়ে আমরা Geneva র দিকে যাব। ওখানে ওয়াটার ফাউন্টেন দেখব। Okay guys, let's cross the street and let's explore Geneva. আমরা চলে আসলাম ওয়াটার ফাউন্টেনে। এটার নাম হচ্ছে jet d'eau. আমরা এখন হেঁটে হেঁটে ওয়াটার ফাউন্টেনের কাছে চলে যাব। আমরা ঠিক চার সামনে চলে আসলাম ওয়াটার ফাউন্টেনে। দাঁড়ান, you see it?
I see bugs.
You see bugs? ও, এটা কবে হয়েছে? Eighteen ninety one. So এই ওয়াটার ফাউন্টেনটা একটা ল্যান্ডমার্ক Geneva শহরের জন্য। এর উচ্চতা যতটুকু পানি যায় চারশো ষাট ফিট উচ্চতা পর্যন্ত পানি যায় এবং প্রচুর মানুষ এখানে সব প্রায়ই আসে এটা দেখতে। পানির কালারটা দেখে আমার মাথা খারাপ হয়েছে, এত সুন্দর কালার পানি। Look at this beautiful Geneva lake. Ah, it's mind blowing, mind blowing. খুবই সুন্দর একটা দিন, এত সুন্দর রোদ, আনবিলিভেবল। Geneva র সিটির পাশেই আমরা, সব হোটেল এখানে। আর এই যে পুরা লেক Geneva আর ওই যে মাউন্টেন দেখছো। জাহরান আমাকে মাত্র রেইনবো দেখাইলো। Look at this rainbow. Wow, look at this water is coming, splashing us.
Underwater. I think the rainbow thinks that it's raining, and then it thinks the sun that came out, and then they compared it to make the rainbow.
Yeah. Gibran, feel that we just saw the rainbow. You see the rainbow?
Really? It's a rainbow underwater, though.
Oh, it's really cool. Oh, it feels so good.
Too hungry?
Dad, look. It's a rainbow
Rainbow, yep, there is a rainbow.
coming out.
So lake Geneva র যে কোনো প্রান্ত থেকেই ওয়াটার ফাউন্টেনটি দেখা যায়, আপনি সব জায়গা থেকেই ওয়াটার ফাউন্টেনটা দেখতে পারবেন। তো আমাদের ওয়াটার ফাউন্টেনটা দেখে ফেললাম এখন। এখন আমরা ওয়াটার ফাউন্টেন থেকে পাশেই flower clock, আরেকটা ল্যান্ডমার্ক, তো সেখানে আমরা যাব। খুবই সুন্দর দিন চারিপাশে।
আমরা কোথায় আসতেছি? এটা হচ্ছে গিয়া flower clock, আরেকটা ল্যান্ডমার্ক Geneva তে, right? This is the flower clock right here. Here you go, see? এই সেই flower clock. কয়টা বাজে? Six thirty three. হ্যাঁ, এখানে চেঞ্জ হয়, দেখছো flower clock Zahan? Did you see আব্বু?
সো আমরা জানি Switzerland হচ্ছে ঘড়ির দেশ। তো Geneva শহরে খুব সুন্দর একটা flower clock ওরা করে রেখেছে। প্রত্যেক সিজনেই তারা ফ্লাওয়ার চেঞ্জ করে এবং ফ্লাওয়ার চেঞ্জ করে তারা ঘড়িটা সাজায়। তো খুবই সুন্দর এই জায়গাটা, চারিদিকে ফুল দিয়ে ঘড়ি সাজানো। এই ক্লকটি স্থাপিত হয়েছিল উনিশশো পঁচপান্ন সালে এবং এটা বর্তমানে second largest clock in the world after Iran. ইরানে এখন সবথেকে বড় ক্লক যেটা আছে তেহরানে। সো এখন আমরা বাসে করে চলে যাব আমাদের নেক্সট গন্তব্য, সেটা হচ্ছে ওয়ার্ল্ড United Nations, United নেশনের হেডকোয়ার্টারে। তো এখান থেকে আমাদের বাসে প্রায় দেখাচ্ছে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে। তো আমরা চলে যাচ্ছি ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার, সেখানে কিছুক্ষণ ঘুরে দেখব।
সো আমরা flower clock থেকে বাসে করে চলে আসলাম এখানে আরিয়ানা। এই জায়গাটার নাম কি? মিউজি দেলা কেরামা এতো ভেরে। Geneva তে প্রায় দেখি সবাই ফ্রেঞ্চ কথা বলে, এখানে ফ্রান্স ভাষা খুব বেশ চলতেছে। ও খুব সুন্দর তো আর্কিটেকচারটা, দেখছো? বিউটিফুল। Geneva শহর দিয়ে হাঁটছে, এত সুন্দর আর এত পরিষ্কার। Very clean city, nice and পরিষ্কার রাস্তা, চারিদিকে গাছপালা, খুবই সুন্দর ওয়েদার, হালকা হালকা একটু ঠান্ডা। It's just beautiful. রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখে ফেললাম আমাদের সেই মহাত্মা গান্ধী স্ট্যাচু এখানে। মামি, জিব্রান এন্ড জাহরান অলরেডি চেয়ারের ওইখানে। আমি মহাত্মা গান্ধীর ছবি তুলতে গিয়ে পিছনে।
এই সেই broken chair যেটা ঠিক জাতিসংঘের উল্টা সাইডে স্থাপিত। এটা স্থাপিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে হ্যান্ডিক্যাপদের জন্য। তো এটা মনে করিয়ে দেয় যারা অনেকে ল্যান্ডমাইনে পা হারিয়েছে। সো এখানে যারা ডিপ্লোমেট বা পলিটিশিয়ানরা আসে তারা যাদেরকে তাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এখনও ল্যান্ডমাইন পৃথিবীতে আছে এবং এটা নিয়ে আমাদের জাতিসংঘ অনেক কাজ করছে।
এই হচ্ছে United Nations. Geneva কে বলা হয় শান্তির সিটি। United Nations, হ্যাঁ, কোনো কাজ, কোনো শান্তি তো নাই, কোনো শান্তি।
আমরা রং বাসে চড়ে এমন একটা জায়গায় চলে আসছি, এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি। পুরা চারিদিকে নীরবতা, কোনো মানুষজন নাই, মাঝে মধ্যে দু একটা গাড়ি যাচ্ছে। সো অলমোস্ট আধা ঘন্টা পর পর রাতে বাস আসে। তো আমরা অলমোস্ট নেক্সট বাস পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে, ওয়েট করছি বাসের জন্য। চারিদিকে পুরাই নীরবতা।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রথম দিন Geneva তে খুব ভালোই গেল। দুপুরে এসে আমরা সব কিছু দেখে আলহামদুলিল্লাহ এখন হোটেলে ব্যাক করছি। তো আগামীকাল আমাদের সেকেন্ড ডে, আমরা কালকে Geneva টু মন্ট্রক্সে যাব।